এই গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি হয়ে বাংলা কথা বলে এবং বাংলা সাপোর্ট করো। তো আজকে বাড়িতে লোকনাথ পুজো, তো সেই কারণে আজকে জয় বাবা লোকনাথের পুজো আছে। কী বার আজকে? এ বার কি? হ্যাঁ, রবিবার। আজকে রবিবার, তো রবিবারে বাড়িতে পুজো হচ্ছে। তো সেটারই একটা ছোট মিনি ব্লগ করার জন্য মা রিকোয়েস্ট করলো, তো সেই কারণে ভিডিওটা করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে হয়তো ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, নিজেই মা পুজো করে। মা প্রতি মানে সারা বছরই পালে আর কি লোক এই টাইমটা লোকনাথ পুজো, লোকনাথ পুজো মানে লোকনাথ বাবাকে পালে। তো সেই কারণে আজকে পুজো হচ্ছে বাড়িতে। চলো একটু পুজোর সিনেমাটিক শটগুলো দেখতে থাকো আর ছোট্ট একটা মিনি ব্লগ দেখে নাও। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি মানে আমার কোনো করার ইচ্ছা ছিল না। তো মা ফোন করে বললো যে বাড়িতে পুজো হচ্ছে, একটা ছোটো করে ভিডিও কর। তো আজকাল দেখছি মানে আমার মাও বলছে ভিডিও করতে, যারা কোনোদিন মানে ভিডিও দিকটা ভালোবাসতো না, তো তারা এখন বলছে ভিডিও করতে। তো সত্যি এগুলো সবই তোমাদের ভালোবাসার জন্য। তো প্লিজ আরও আরও ভালোবাসা দাও। ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।